হচ্ছে চিনি, চিনি নিব 5 প্যাকেট। তারপর একটা, এটাকে সান্তান বলে, সান্তান নিব একটা। তারপর হচ্ছে কর্পূর, এগুলো নিব একটা, দুইটা কর্পূর লাগবে। তারপর আরও কিছু মাল লাগবে, হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিকের গ্লাস আমার একটু ছোটো সাইজের লাগবে, এই ছোটো সাইজের খুঁজতেছি, হ্যাঁ এগুলা। তারপরে হচ্ছে মাংস, এগুলো লাগবে একটা। এগুলো রাখলাম। Itu telur C bagi 10? Apa ada? Bagi B 10, 10.
B 10.
হ্যাঁ, B bagi 10 lagi, beras bagi 2 3. তারপর চাউল লাগবে, চাউল নিতে হবে। চাউল এটা নিতে হবে, এটা 34 টাকা করে 10 কেজি। আর কি লাগবে আজকের মতন? আর লাগবে ইকান বিলিস। এই দোকানে আমি আসি মাঝে মধ্যে, এই দোকান থেকে সব মালামাল নেই। এই হচ্ছে ডিমের এরিয়া, ডিম এখান থেকে নেই। তারপরে হচ্ছে টেস্টি সল্ট, একটা টেস্টি সল্ট লাগবে। সব কিছু তো দেখাইতে পারবো না, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।